আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ আমি নিয়ে এলাম সকালের খাওয়ার জন্য রেসিপি লাউ ভাজি এবং ডিমের পোচ। তো এই ডিমগুলো আমার বাড়ির দেশি মুরগির ডিম, আমি মুরগি পালি সেখান থেকে এই ডিমগুলো। তো আমি এই লাউ ভাজি করার জন্য প্রথমে পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিয়েছি কড়াইতে। তো দেখুন, লাউটা আমি আগে থেকে ঝুরঝুরে করে কুচিয়ে রেখেছি। এখন আমি লাউগুলো দিয়ে দেব। আমি এটা আমরাই নেব না, এই জন্য যে লাউ ভাজিটা তেলের পরে দিলেই বেশি মজা লাগে খেতে। তো দেখুন, এখন আমি লাউগুলো দিয়ে দিলাম, কত সুন্দর করে কুচি কুচি করে কুচিয়ে নিয়েছি। এখন আমি লাউটা ভাজি করব। লাউ ভাজিটা আসলে অনেক টেস্টি হয় এবং সকালের নাস্তায় এটি সবাই খুব পছন্দ করে। তো প্রথমে আমি এক লবণ হলুদ দিয়ে লাউটা ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর আমার লাউ ভাজিটা হয়ে যাবে। তো দেখুন, আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করার পর আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। তো ঢাকনা খুলে আমি আবারও এটা নাড়াচাড়া করে নিব। বেশ এভাবে নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচের দিকে লেগে না যায়। লাউ ভাজিটায় সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করতে হয়, এই জন্য যে লাউ ভাজিটা দেখতে অনেক মজা লাগে, খেতেও মজা লাগে। তো দেখুন, আমার লাউ ভাজিটা প্রায় শেষ হয়ে গেছে। আমি এর সঙ্গে ডিম পোচ করে নিব। এই যে আমি লাউ ভাজিটা তুলে নিলাম, এখন আমি ডিম পোচ করে নিব। তো দেখুন, আমি ডিম পোচ করতেছি। এটা আমার বাড়ির দেশি মুরগির ডিম। আমি সরিষার তেল দিয়েই সব সময় সব কিছুই করি, ভাজি এবং রান্না। তো আমি ডিমগুলো বাটিতে করে ভেঙে নিয়েছি। এখন আমি এক একটা একটা করে ডিম পোস্ট করে নিব। তো দেখুন, আমার ডিমটা দিয়ে দিলাম কড়াইতে, সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এটা উল্টে দেব।
তো দেখুন আমার লাউ ভাজি এবং ডিম পোচ রেডি। এটা সকালের খাওয়ার জন্য গরম ভাতে অনেক মজাই লাগে। আর এগুলো যেহেতু আমার দেশি মুরগির ডিম, অনেক মজা তো লাগবেই। আপনারাও চেষ্টা করবেন বাড়িতে ডিমের চাহিদাটা পূরণ করার জন্য। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটি। আল্লাহ হাফেজ।